যেইমান প্রয়োজনে জলে যেইমান সত্য ন্যায়ের কথা বলে না যেইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান মান সত্য ন্যায়ের কথা বলে না যেইমান অন্তরে নাই যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি কিভাবে তারে বলো ইমান বলি কিভাবে বলি কিভাবে তারেই বল ইমান বলি যেইমান দিন কায়েমের আন্দোলনের ধারধারে না জইমান লেবাজধারী কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গোরে ফুলুস কামাই যেইমান শিরকিয়াদের আমল করে ভীত না হয় যেইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না যেইমান লেবাজধারী কোরআন হাদিস তাও পড়ে না যেইমান খাজার নামে মাজার গোরে ফুলুস কামায় যেইমার শিরকিয়াতে আমল করে ভত না হয় যে ইমান বাস্তবে নাই যে ইমান বাস্তবে নাই কথাথর ছলে ফাকা বুলি কিভাবে তারেই বল ইমান বলি কিভাবে তারি বল ইমান বলি। কিভাবে তারই বল ইমান বলি যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যে ইমান বাতিল মতের তোষণ করে ফাইদা লুটে যে ইমান মসজিদের ওই খায়দায় আনন্দ করে যে ইমান দেখে না যে আরা কানে ভাইরা মরে যেইমান ইমান ভুলেন নাস্তিকতার মঞ্চে ওঠে। যেইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, যেইমান মসজিদেরই খায়দায় আনন্দ করে। যেইমান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে, যেইমান ময়দানে নয়, যেইমান ময়দানে নয় মঞ্চে ফোটায় কথার কলি। কিভাবে তারই বলো ইমান বলি কিভাবে তারই বল ইমান বলি কিভাবে তারই বলো ইমান বলি যেইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান সত্য ন্যায়ের কথা বলে না যেইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না যে ইমান অন্তরে নাই যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি কিভাবে তারেই বলো ইমান বলি কিভাবে তারেই বলো ইমান বলি কিভাবে তারেই বলো ইমান বলি কীভাবে তারেই বলো ইমান বলি কীভাবে তারই বল ইমান বলি